একটু বয়স্ক শিক্ষার্থীদের, যারা একটু বয়সকালে গান আরম্ভ করেছেন, তাদের একটা খুব সাধারণ সমস্যা হলো তার সপ্তকের স্বর। তার সপ্তকের স্বরগুলো আমাদের ভালো লাগতে চায় না। এর আগে এই চ্যানেলে আমরা একটা বিস্তারিত ভিডিও করেছি, সেখানে আমরা দেখিয়েছি যে এই সমস্যাটা খানিকটা গলার গলার অক্ষমতার, কিন্তু অধিকাংশটাই সাইকোলজিক্যাল, মেন্টাল ব্যারিয়ার। সেখানে আমরা বলেছিলাম কিছু মজার টেকনিক আমরা দেখাবো, যে টেকনিকগুলো দিয়ে আস্তে আস্তে আমরা এই চড়ার স্বরগুলোকে রপ্ত করতে পারি। আজকে সেই রকমই একটা ভিডিও, চলুন শুরু করা যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বয়স্ক শিক্ষার্থীরা চড়ার বা তার সপ্তকের স্বরগুলো বলতে গিয়ে অনেক সময় অসুবিধার মুখে পড়েন এবং সেই জন্য রবীন্দ্রনাথের গান গাওয়ার ক্ষেত্রেও তাদের একটা ভীষণ বাজ বিচার চলে আসে। তাদের কোনো একটা গানের কথা বললেই তারা বলেন, না স্যার, ওই গানটা তো পঞ্চম অবধি যাচ্ছে, মধ্যম অবধি যাচ্ছে, ওই গানটা আমাকে দেবেন না প্লিজ। এবার এই সমস্যাটা একটা বড় অংশ, সেটা কিন্তু সাইকোলজিক্যাল। আমরা আগে একটা ভিডিও বানিয়েছি, এ নিয়ে বিস্তারিত কার্ড দেওয়া থাকবে, প্লিজ একটু দেখুন। সেখানে আমরা দেখিয়েছি এই যে আমাদের একটা মাইন্ডসেট যে চড়ার নোটকে আমায় জোরে বলতে হবে, সেটা ভুল। যে কারণে আমরা গলার ওপর প্রেশার দিয়ে ফেললেই চড়ার নোটে আমাদের নোটগুলো লাগতে চায় না বা গলা ক্র্যাক করে। এই ধরনের সমস্যাগুলো ওখানে আমরা একটা মজাদার টেকনিক দেখিয়েছিলাম যাতে এই সাইকোলজিক্যাল ব্যারিয়ারটা আমরা ভাঙতে পারি। আজকে আমরা একটা খুব সহজ টেকনিক দেখে নেব যার মাধ্যমে এই সমস্যাটার সমাধান করা সম্ভব। আমরা স্বরবর্ণের ব্যবহার নিয়ে, সঙ্গীতে স্বরবর্ণের ব্যবহার নিয়ে একটা বিস্তারিত ভিডিও করেছিলাম, মনে পড়বে। অ, আ, এ, ই, ও, উ এগুলোকে আমরা এক টানে বলেছিলাম। এবার সেখানে আমরা বলেছিলাম এই যে স্বরবর্ণগুলো অ, আ, এ, এগুলো বেশ অনেকটা স্পেস নেয়, মুখটাকে না খুলে এদের বলা যায় না। তুলনামূলকভাবে ই, ও, উ এরা দেখুন এখানে আমরা মুখটাকে ছোট করছি, গলাটাকে ছোট করছি। এই যে তিনটি স্বরবর্ণ গলা ছোট করে বলা যায়, সেইগুলো দিয়ে কিন্তু এই চড়ার নোট প্র্যাকটিস করা একটা অত্যন্ত ভালো অভ্যাস। সব থেকে ছোট করে যে নোটটাকে বলা যায় সেটা হচ্ছে উ। এবার এই উ স্বরটা দিয়ে যদি আমরা চড়ার স্বর বলার চেষ্টা করি, ব্যাপারটা কেমন হবে? অনেক সময় আমরা দেখি যে বয়স্ক শিক্ষার্থীরা বলছেন, স্যার আমি গান গাইব কি, আমি চড়ার সায় যেতে পারছি না। এবার সেক্ষেত্রে আমি তাদের যেটা বলি যে আপনি চড়ার সাটা বলুন উ দিয়ে। কীরকম ব্যাপারটা? মনে করা যাক আমি সাধারণত জি শার্প স্কেলে গান গাই, এই স্কেলটাকে আমরা একটু তুলে নেব। এবার আমি জি শার্পে সাইয়েই যেতে পারি না, তাহলে বি ফ্ল্যাট, এটা আমার চড়ার রে, এইটাকে আমি প্রথমে হামিং করে লাগানোর চেষ্টা করব।
হামিংয়ের কথায় মনে পড়ছে যে এই নেজাল ক্যাভিটি এবং গলা, এই দুটো দিয়ে আমরা যখন গুনগুন করে আওয়াজটা বার করি তখন সেটাকে বলে হামিং। এই স্বরটাকে আমি প্রথম দেখব আমি হামিংয়ে স্টেডি রাখতে পারছি কিনা। বুক ভরে দম নেব, গলায় এফোর্ট নয় কিন্তু, এটা না, বরঞ্চ নেজাল ক্যাভিটিকে ইউজ করুন, একটু নাকি সুরে বলার চেষ্টা করুন, সুরটা লেগে যাবে। এইবার এই অবস্থায় এই সুরটাকে আমি উ দিয়ে বলার চেষ্টা করব। প্রথমে হামিং করব, তারপর উ। উ বর্ণটা একবার বলি, উ। এবং এখানে আমি যদি প্রচুর পরিমাণে বাতাস বের করি ফু দেওয়ার মতো, তাহলে আমার গলার যে স্ট্রেসটা সেটাকে আমি এই বাতাস দিয়ে মেকআপ করার চেষ্টা করতে পারবো। দেখুন প্র্যাকটিসটা খুব সহজ, একটু ট্রিকি। দেখুন, ভেবে দেখুন, আমি কিন্তু গলায় জোর দিচ্ছি না, উ এটা না। আবার দেখুন, নোটটাকে সফটলি সাস্টেন করার চেষ্টা করুন। Here lies the secret. যখন এই জিনিসটা আমরা পেরে যাব তখন এই নোটটাকে সা আর রে এর মধ্যে দোলানোর চেষ্টা করব, যেন রেটাকে বারবার ছুঁয়ে আসবো। দেখুন, আবার করি। গলার ওপর কোনো প্রেশার নয়, আবার বলছি। এইবার যখন মোটামুটি রেটাকে ছুঁয়ে আসতে পারছি তখন এই উটাকে নিয়ে গিয়ে রেতে দাঁড়ানোর চেষ্টা করব। দেখুন, যখন এটা পারছি তখন এবার রেটাকে বলার চেষ্টা করব। প্রথমে হামিং, তারপর উ। এবার এইখানে উ বলবো। আবার বলি। এবার এই উ বলার অবস্থায় আমরা গান্ধার ছুঁয়ে আসি, চলুন। এবার গান্ধারে দাঁড়ানোর চেষ্টা করি।
এবার গান্ধার থেকে মধ্যম ছুঁয়ে আসার চেষ্টা করি। এবার মধ্যমে একটু বেশি সময় থাকার চেষ্টা করি। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। যখন উ দিয়ে এই কাজটা পারছি, তারপরে আমি চেষ্টা করব এই একই কাজ ও দিয়ে। বলি চলুন, ওটা আরেকটু গলাটা খুলবে, আরেকটু আওয়াজটা জোর হবে। করি সা থেকে ও, এটা গলায় প্রেশার দেব না, ও এটা কখনোই নয়, সফটলি ও। এবার এই ও দিয়ে রেসা করি, ও ও দিয়ে রেতে দাঁড়াই, ও। এবার রে থেকে গা বলবো, ও গায়ে গিয়ে দাঁড়াই, ও। এবার গা বলি, ও গা থেকে মায়ে যাই, ও। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। এইভাবে স্বরবর্ণ দিয়ে আমরা কিন্তু খুব সহজে এই চড়ার নোটগুলোকে গলায় কোনো রকম প্রেশার না দিয়ে আস্তে আস্তে অনুশীলন করতে পারি। এই অনুশীলনগুলো শুধু এই নোটগুলোকে লাগানোর ক্ষমতাই বাড়াবে না, আমার কনফিডেন্সও বাড়াবে। একটা সময় আমি দেখব আমি খুব সহজে গলাটাকে ছোট করে, গলাটাকে চেপে চড়া নোটগুলো নিখুঁত লাগিয়ে আসতে পারছি। আবার বলি, বয়স্ক শিক্ষার্থীদের ক্ষেত্রে আবার সেই পুরনো ছোটবেলার মতো খোলা গলায় অনেক চড়া যেতে পারবো, এই সম্ভাবনা কিন্তু খুবই কম। কাজেই আমাদের কিন্তু এই ধরনের টেকনিকের ওপর নির্ভর করতে হবে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে চড়ার নোটকে আমরা সাইকোলজিক্যালি কিভাবে অ্যাপ্রোচ করব। আজকে স্বরবর্ণ এবং স্পর্শ দিয়ে একটা টেকনিক দেখালাম। আশা করি এই টেকনিকটা আপনাদের কাজে লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।